Hello guys, good morning, welcome to my new blog guys. তো আজকে আমি এসলাম মাঠে গাইস, ঠিক আছে। তখন বৃষ্টি হচ্ছে, খুব জোরে হচ্ছে না, হালকা হালকাভাবে হচ্ছে। তো চলো আমি এখন বাড়ি চলে যাবো, ঠিক আছে গাইস। তো আমি দেখাচ্ছি আমাদের মাঠের পরিস্থিতি কী আছে গাইস, দেখো তোমরা। এই আমাদের মাঠ গাইস, বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কিনা তোমরা। তো গাইস ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বাকি কন্টিনিউ থাকতে থাকো আমার ভিডিওতে, মজা পাবা গাইস। হবে খাতা পাশে তা কোনটা ছিল
আমি ভিডিও মানতে ভিডিও দেখে একটা ভিডিও হয় না বানানো।
ভিডিও শুট করবি, ভিডিওর মানে জানিস ভিডিও কাকে বলে?
ভিডিও কাকে বলে?
গাইস আমার ফোনে চার্জ নাই, ঠিক আছে। তো তাও ভাবলাম যে যাই আমরা একটা ভিডিও শ্যুট করে আসি। তো ইনস্টাতে আমি ভিডিও করলাম, মানে স্যাড ফানি সব রকমই করি গাইস। তো দুঃখ একটাই যে গাইস ফলো হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে গাইস, বাস এই জিনিসটা একটু তাড়াতাড়ি হলে মনটা অনেক খুশি হবে, তো হচ্ছে না গাইস। তো আমরা এখন ট্রেনে হাঁটছি গাইস। তোমাদের কাছে একটাই আমার অনুরোধ গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস। আমার চ্যানেলের নাম আছে এফ এস Samim vlog, আর ইনস্টা আইডি নাম হয়েছে তো সামিম এসকে চারশো আটচল্লিশ। তোমরা এটা টাইপ করো যা ইনস্টাতে, আর ইউটিউবে যেটা বললাম তোমরা সার্চ করো, পেয়ে যাবা গাইস, ঠিক আছে। আর আমাকে তোমরা ফলো করো গাইস। এখন বৃষ্টি হচ্ছে, তাও আমি ব্লগ ভিডিও শ্যুট করছি গাইস তোমাদের জন্য।
अच्छा, हमको सिखा रही।
গাইস আমি একটা এটা গেঞ্জি নিয়েছি কালকে, আর কেমন লাগছে কমেন্টে তোমরা জানাবা।
ऐसे तो नहीं होता है।
গেঞ্জিটা মনে হয় মোটামুটি ভালো লাগছে আমাকে, তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা গাইস, ঠিক আছে। তো এখন বৃষ্টি চলে আসছে আর চার্জও নাই, তো আমি এখন এখানে ভিডিওটা কাট করছি। আর আপডেট তোমাদের দিতে থাকবো গাইস, তোমরা তাড়াতাড়ি আমাকে ফলো করো গাইস আর সাবস্ক্রাইব করো গাইস, তোমাদের সাপোর্ট অনেক দরকার guys. Tata, love you, bye. তো গাইস আমাদের সামনে একটা ফুলারিওয়ালা আছে, তো আমরা চিনি, তো এখানে গাইস আমরা এখন ফুলারি খাবো,
Two thousand years later.
মিষ্টি ফুলারি।
হ্যাঁ, নুন চা। দুটা নুন চা আছে, চারটে মিষ্টি।
আমরা আসছিলাম, তো এখানে আছে, আমরা নিলাম আর খাচ্ছি গাইস। কয়টা দিয়েছিল আমাকে? দুটো। চলা যা, ভিজে গেলাম।